পাবনা জেলার ফরিদপুর থানার মঙ্গলগ্রামে হত্যা মামলায় নিরপরাধীদের মামলায় নামযুক্ত করায় জনমনে ক্ষোভের সৃষ্টি, আসল অপরাধীদের বিচারের দাবি। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত ষোলোই অক্টোবর বিকেল চার ঘটিকায় পাবনা জেলার মঙ্গলগ্রাম বাজারে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। শ্রীখলা গ্রামের আব্দুল মতিন বিশ্বাস বিয়ে করার সুবাদে ফরিদপুর থানার মঙ্গলগ্রামে বসবাস করতেন। পূর্ব শত্রুতার জেরে বহিরাগত কিছু সন্ত্রাসী মঙ্গলগ্রাম বাজারে এসে তাকে গুলি করে এবং কুপিয়ে হত্যা করে চলে যায়। উনিশে অক্টোবর ফরিদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়, যার নাম্বার চার তারিখ উনিশ দশ দু হাজার পঁচিশ ইংরেজি। নিহতের ভাই খায়রুল ইসলাম বাদী হয়ে এই মামলা দায়ের করে। উক্ত মামলায় আট জনকে আসামি করে মামলা দায়ের করা হয়।
আব্দুল হান্নান খাঁ, মঙ্গলগ্রাম।
গ্রামের নাম? এখানে যে গত ষোলোই অক্টোবর একটা হত্যাকাণ্ড ঘটেছে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন একটু বলেন।
আমি শুনেছি যে হত্যাকাণ্ড ঘটেছে। আমি সেদিন বাইর ছিলাম না, ছিলাম বেশিদপুর। তো আসি দেখি যে আমি যখন বাড়িতে আসলাম, আসি দেখলাম লোকজন বাজারেও নাই, আবার সে যাকে মারা মারিছে সে মার্ডারটাও এখানে নাই, চলে গেছে। তারপরে আমি বাড়ি চলে গেছি। এখন চার পাঁচ দিন পরে আমি শুনলাম নাকি যে আমার ছেলের নামে আসামি দিছে, সাত নম্বর আসামি দিছে। তো এই আসামি দেওয়ার পর আমি শুনলাম, তখন আমি আমার জানি যে আমার ছেলে তো ঢাকায় থাকে বা অনেক দিন আজ পনেরো বছর ধরে চাকরি করে। তা এরপরেও মানে আমি কারোর কাছে কিছু বলি নাই, কিন্তু এই ব্যাপারে আমি তীব্র নিন্দা জানাই যে আল্লাহ পাক যেন তাকে হিদায়ত করে এবং আমার যেন ক্ষতিগ্রস্ত আর না করে।
আপনার ছেলেকে অযথা আসামি করার জন্য আপনি নিন্দা জানাচ্ছেন।
নিন্দা জানাচ্ছি, এটাই আমি দুঃখিত আর কি।
প্রকৃতপক্ষে যারা অপরাধী তাদের শাস্তি হোক এটা চান, কিন্তু নিরপরাধী যাতে শাস্তি না পায় এ ব্যাপারে আপনি কি বলেন?
তার তো হ্যাঁ, এখন মনে করেন যে যারা করেছে আল্লাহ তাকে আবার শাস্তি তো অবশ্যই দিবি, আর আমার সওয়ালের ব্যাপারে যারা হয়তো মানে দোষারোপ করতেছে তাকে শাস্তি হয় আল্লাহ পাকে দিবি। এছাড়া আমার কিছু বলার নাই।
মোহাম্মদ সাইদুল ইসলাম, মঙ্গলগ্রাম।
আপনার গ্রামের বাড়ি? এখানে যে গত ষোলোই অক্টোবর একটা হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যা মামলায় আপনাকে সাক্ষী হিসাবে রাখা হয়েছে, এই মামলা সম্পর্কে আপনি কি জানেন, কতটুকু জানেন
এই মামলা সম্পর্কে আমি যতটুকু জানি, আমার অযথা খালি খালি আমাকে সাক্ষী বানানো হয়েছে, আমি এসব কিছুই জানি না।
মামলা সম্পর্কে? আপনি কি?
মামলা।
আমার নাম আব্দুল মমিন, মঙ্গলগ্রাম।
আপনার গ্রামের বাড়ি? এখানে যে গত ষোলোই অক্টোবর একটা হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডে আপনাকে নাকি মামলার সাক্ষী হিসাবে নাম দেওয়া হয়েছে, আপনি এই মামলা সম্পর্কে কতটুকু কি জানেন?
আমি এই মামলা সম্পর্কে কোনো কিছুই জানি না, সাক্ষীও জানি না, কেসও জানি না, আমাকে ডাকেও নাই, শোনেও নাই।
মঙ্গলগ্রামের বাসিন্দা রমজান আলী জানান, হত্যাকাণ্ড ঘটার দিন পাঁচ নম্বর আসামি শাকিল আমার সঙ্গে বিলে মাছ ধরতে ছিলেন। আমরা পরে জানতে পারি বাজারে একটা হত্যাকর কাণ্ড ঘটেছে। এই ঘটনার সাথে শাকিলের ভাই শামীম এবং শাকিল কোনোভাবেই জড়িত নয়। আমাদের প্রতিনিধিকে সাবিনা আক্তার, রুবিনা খাতুন জানান, অযথা হয়রানিমূলক মিথ্যে মামলায় আসামি করা হয়েছে।
প্রকৃত আসামি যারা, এরা নৌকা যোগে বহিরাগত এসেছিলেন, হত্যাকাণ্ড ঘটিয়ে নৌকা যোগে বিল পার হয়ে চলে যায়। সাত নম্বর আসামি মোহাম্মদ আরিফ হোসেনের বাবা আলহাজ আব্দুল হান্নান বলেন, আমার ছেলে চাকরির সুবাদে ঢাকাতে থাকে। ঘটনার দিনও আমার ছেলে ঢাকাতেই ছিল, অথচ এই মামলায় আমার ছেলেকে আসামি করা হয়েছে। আমার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এই মামলায় আমার ছেলের নাম জড়ানো হয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই মামলা যাদেরকে সাক্ষী মানা হয়েছে, আমাদের প্রতিনিধি মামলার দুই নম্বর সাক্ষী মোহাম্মদ মমিনের কাছে জানতে চাইলে তিনি জানান, এই মামলা সম্পর্কে আমি কিছুই জানি না, আমার সাথে কোনো যোগাযোগ করেনি, অযথা আমাকে সাক্ষী হিসেবে নাম দিয়েছে। এই মামলার তিন নম্বর সাক্ষী সাইদুল ইসলাম বলেন, যাদের নামে মামলা করা হয়েছে হত্যার সময় এরা কেউ আশেপাশে ছিল না, এর চেয়ে বেশি আমি কিছু জানি না। হত্যাকাণ্ডের ঘটনায় উপস্থিত সুবাহান বলেন, আমার দোকানের সামনেই এই হত্যাকাণ্ড ঘটেছে। যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এরা মুখোশধারী ছিল, বাহির থেকে এসে হত্যা করে দলসহ দ্রুত চলে যায়। আমি কাউকে চিনতে পারিনি। মোহাম্মদ কবির হোসেন বলেন, এই গ্রামের নিরীহ মানুষকে তাইজুল ও সাদেক হয়রানি করার লক্ষ্যে এদেরকে আসামির খাতায় নাম দিয়েছে।
মোহাম্মদ কারিব হোসেন, মঙ্গলগ্রাম।
আপনার গ্রাম? এখানে যে গত ষোলোই অক্টোবর একটা হত্যাকাণ্ড ঘটে ঘটেছে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
এই ব্যাপারে আমি যতটুকু জানি যে এই জায়গা একটা ঘটনা ঘটছে, এটা কেউ দেখে নাই। মুখোশধারী লোক আইছে, কাজ করে থেকে চলে গেছে। আর যাদের মামলা দিছে এরা সবাই বাড়িতে ছিল, কেউ মাছ মারছে খরায়, এদের দিছে মামলা। মামলা দিয়ে এদের হয়রানি করতেছে, হয়রানির প্রতিবাদ জানাই এবং সঠিক বিচার চাই আমরা। আর আমার দুটো ভাই শাকিল, শামীম, এদের মামলা।
তখন পরে এই এনাকে আমার ভাইয়ের ছেলেকে আসামি দেওয়ার পরে শুনলাম যে কি যে লোকটা যেখানে ছিল না, ঢাকা ছিল, এই লোকটাকে আসামি দিলে কিভাবে?
আপনার ভাইয়ের ছেলের নাম কি?
ভাইয়ের ছেলের নাম আরিফ।
আরিফুল ইসলাম। আপনার নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম, মঙ্গলগ্রাম।
আপনার গ্রাম? এখানে গত ষোলোই অক্টোবর একটা হত্যাকাণ্ড ঘটেছে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
ষোলোই অক্টোবরে যে ঘটনাটা ঘটে ওই সময় আমি এখানে উপস্থিত ছিলাম না। আসর নামাজ।
সোহান, এটা ভোটার আইডি কার্ড অরিজিনাল নাম। হ্যাঁ,
ভোটার আইডি কার্ডে সুবাহান। গ্রামের নাম কি আপনার?
গ্রাম আমার গাইবান্ধা।
গাইবান্ধা আপনার অরিজিনাল গ্রাম।
হুম,
এখানে কতদিন যাবত বসবাস করেন আপনি?
এখানে আমি দীর্ঘ ষোলো বছর যাবৎ।
এই মামলার ছয় নম্বর আসামি আলামিন হোসেনের স্ত্রী মোসাম্মদ জান্নাতি বেগম বলেন, বিকেল চার ঘটিকার সময় আমার স্বামী বাজার করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়। আমার স্বামী এই হত্যার সাথে কোনোভাবেই জড়িত নয়, বরং বহিরাগত সন্ত্রাসীদের হত্যাযজ্ঞ দেখে আমার স্বামী ভয়ে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু অন্যায়ভাবে আমার স্বামীকে এই হত্যা মামলার আসামি করা হয়েছে। যারা এই হত্যার সাথে জড়িত তাদের শাস্তি হোক, এটা আমি কামনা করি। কিন্তু কিছু নিরপরাধ মানুষকে এই মামলার আসামি করা হয়েছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আপনারা সাংবাদিক, আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত আমার স্বামী মোহাম্মদ আলামিন সহ নিরপরাধ ব্যক্তিদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে অপরাধীদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক।
জান্নাতি খাতুন, মঙ্গলগ্রাম।
এই গ্রামের নাম কি? এখানে যে অক্টোবর মাসের ষোলো তারিখে একটা হত্যা হয়েছে, এই ব্যাপারে আপনি কি জানেন, কতটুকু জানেন?
এখানে শ্রীখোল থেকে একটা সন্ত্রাসী এইখানে আশ্রয় নেয়। নেওয়ার পরে অনেক অত্যাচার হয়, হওয়ার পরে অন্য জায়গার সন্ত্রাসী আসে তাকে বিকাল চারটি সময় এবং হত্যা করে মঙ্গলগ্রাম বাজারের পার। মাইরে থুয়ে মুখ বাঁধে, তাদের মুখ বাঁধা আছে, মাইরে থুয়ে পশ্চিম দিক দিয়ে বিলে নৌকায় উঠে তারা চলে যায়। তারপরে এইখানে কিছু নিরীহ মানুষ আছে, তাদের সন্ত্রাসী দেয়। কিন্তু আপনারা ডিটল আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যারা কে বা কাহারা মারিছে। এটাই আপনাদের কাছে আমাদের আবেদন, যেমন না মারে কেন কেস খাবো, এটা আপনারা যতটুকু পারেন আমার স্বামীর জন্য আপনারা সেটুকু বিচার ই করেন, আমরা না মারে কেস খাবো না।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ আলামিন পরামানিক।
আলামিন পরামানিক এই মৃত্যু হ- হত্যার সাথে জড়িত না, অথচ তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
জি।
এই জন্য আপনি কি প্রতিবাদ জানাচ্ছেন এবং সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছেন?
অবশ্যই জি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।